এখানে যে বিষয়টা হয়েছে সেটা হলো যে আমি যেভাবে মারা গেছি আমার কাছে লাগছে যে ওই হ্যাক ইউজ করতেছে। তো দেখেন ওরে গাড়িটা ফুটায় দিছে, বাট ওদিকে যাইতেছে, ঠিক আছে। এদিকে যাওয়ার ফলে আপনার এই ঘরে কিন্তু কাভার নিতে পারতো, এই ঘরে কাভারটা নেয় নাই। তো সামনে ওই মানে এইখান থেকে তো দেখা অসম্ভব, গাড়ির থেকে তো দেখা অসম্ভব যে এটার ভিতরে ম্যান আছে। তো ওই যে গ্রেনেড কুক করতে, মানে গ্রেনেড মারতেছে, তার মানে কি ওই দেখতে পারতেছে যে ম্যানটা কোথায় আছে। তো এমনি তো আপনার কিলগুলা দেখেন আপনি কিভাবে করে দেখেন, এইখানে যে দাঁড়ায় রয়েছে ওই কিভাবে বুঝলো যে উপর থেকে নাইমা এখানে দাঁড়ায় রয়েছে। প্রথম তো ফার্স্ট অফ অল দেখছে উপরে, তাই না? এই যে এখন ওই ঘরের ভিতর দিয়ে আইছে, এই সাইড দিয়ে কেমনে বুঝলো যে ওই আইছে? আর ওর খেলতেছে সম্ভবত পিসি দিয়ে, নাইলে হ্যাক লাগানো যায় না মোবাইলে এখন আপাতত। তো সামনে ওর ম্যান আছে, ওই বুঝতেছে, মানে তো এমনি ম্যাপ কিন্তু অনেক বড়, ওর সামনে যে আছে এটা কেমনে বুঝলো? হ্যাকার অবশ্যই। আর সেকেন্ড বিষয় হলো আপনার কিলগুলা দেখেন, মানে অমানবিক কিল আর কি। আর এটা সম্ভবই না, এটা র্যাঙ্ক ম্যাচ, এটা তো আর ফালতু টালতু ম্যাচ না। র্যাঙ্ক ম্যাচের মধ্যে এভাবে কিল করা যায় না নর্মালি। আপনার ব্লু ওয়ালের স্পিডগুলো অনেক মারাত্মক ছিল, কারণ হলো আপনার পিসি দিয়ে খেলতেছে সম্ভবত, পিসি ছাড়া এটা খেলা অসম্ভব। এই যে দেখেন অনলি রেড মারছে, তার মানে কি ভাই, অনলি রেড মারছে কিন্তু, আর বাকিগুলা কিলো এইভাবেই মারছে, আমাকে নক করছে এইভাবে। এটা র্যাঙ্ক ম্যাচ ছিল, এটা ফালতু ম্যাচ ছিল না। ওই হ্যাকার ছিল ভাই, 100% গ্যারান্টি হ্যাকার।